সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেশ ও বিদেশের যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে আন্তরিক অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। 23/1/2022 রোজ রবিবার আমি চলে এসেছি উত্তরবঙ্গের একটি মাত্র প্রসিদ্ধ হাট আমাদের নাটোর তেবাড়িয়া হাটে, এবং আপনাদের জানানোর চেষ্টা করব আজকের হাটে দেশি খাসি, মানে যাকে ব্ল্যাক বেঙ্গল বলে, পাশাপাশি ক্রস খাসি, সেই ছোট এবং বড় খাসির দাম সম্পর্কে।
দুই দাঁতে খাসি মা
তো কথা না বলে চলুন ভিডিওটি শুরু করা যাক। চাচা কি অবস্থা, কেমন আছেন?
ভালো আছে, আল্লাহ রাখছে ভালো।
ভালো আছেন? এগুলো কি আপনার বাড়ির? বাড়ির এগুলো আপনার বাড়িতে পালা না?
জি,
দেশি খাসি, দুইটা কি খাসি না?
দুটাই খাসি, দুইটা।
দাঁত কয়টা? দাঁতে কয়টা? দুই দাঁত করে বয়স। দাম চাচ্ছেন কেমন পার পিস?
ও জোড়া চাওয়া দাম 35 চাচ্ছি,
জোড়া চাওয়া দাম 35।
চাওয়া দাম
আচ্ছা, দাম দর বলছে কেউ আপনাকে?
দাম 25 পর্যন্ত করছে।
25 পর্যন্ত বলে। আচ্ছা, মানে মাংস কোয়ালিটি মোটামুটি কতখানি হবে একটার? এটা
ও আমরা বলতে পারবো না, অনেক কষাই তারা তারা কত
মানে অনুমান নাই, চাচা তো আসলে গৃহস্থ, ওনার অনুমান নাই। আপনি যে দাম দর বললেন কত বললেন আপনি চাওয়া?
25 পর্যন্ত কইছি।
25 পর্যন্ত বলছে দুটা। আচ্ছা, আপনি মোটামুটি টার্গেট কত, কত হলে ছাড়বেন?
32 কেজি ধরেন।
আমি আইডিয়া তো আছে আল্লাহ কথা কত হবে নি 30।
আচ্ছা আচ্ছা, 30-এর মতো টার্গেট আছে আপনার। 25 দাম বলছে দুইটা খাসি। দেখানোর চেষ্টা করি, মোটামুটি দেশি খাসি অনেক বড়, আর পাশাপাশি ক্রস দেখা যাচ্ছে অনেক বড় দুইটা বডি, দুইটা ক্রস
আমরা কবনি 25 কেজি গ্যারান্টি, আপনি কবনি 15 কেজি আছে।
অনেক বড়, অনেক বড়, দুইটাই অনেক বড়। তা আলোচনা করি। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
চাচা কি বাড়ির এগুলো? আচ্ছা, আপনি বিক্রির জন্য হাটে নিয়ে এসছেন নাকি?
হ্যাঁ
আপনি কয়টা করে পালন করেন এই খাসি?
হ্যাঁ,
মানে কয়টা করে আপনি বাসায় পালেন খাসি?
ও 10টা 12টা।
10টা 12 পালেন আর বিক্রি করেন না? আচ্ছা, এই দুইটা দাঁতে কত, মানে বয়স কেমন দুইটার?
4 দাঁত।
4 দাঁত করে বয়স দুটাই। আচ্ছা, তো দেখানোর চেষ্টা করি সব দর্শক মণ্ডলী, দুইটা গায়ের কালারই ভালো এবং বডি কোয়ালিটি অনেক মাশাআল্লাহ, আল্লাহর রহমত অনেক ভালো। দেখুন, যেটা খাসি পালন করতে চান অবশ্যই ক্রস ছাগলের, মানে ক্রস দাঁতের ছাগলের মানে মাংস বেশি হয় না কাকা?
হ্যাঁ,
কারণ গ্রোথটা বেশি। দেখানোর চেষ্টা করি 100% যে ব্রিডগুলো সে থেকে এটা যমুনাপাড়ি ক্রস, তোতাপুরির সাথে যমুনাপাড়ি ক্রস ছিল। চাচা, এদের লালটার দাম কেমন চাচ্ছেন আপনি?
কোনটা একটা?
জি, একটা
এইটার দাম চাচ্ছি 25।
দাম চাচ্ছেন 25।
হ্যাঁ,
মানে এখানে মাংস কোয়ালিটি মোটামুটি কতখানি হতে পারে অনুমান আছে আপনার?
এটা মোটামুটি 25-26।
25-26 কেজি হবে না? আচ্ছা, 25-26 কেজি ওজনের একটা খাসি। দাম কত বললেন?
25,000 চাচ্ছি,
চাচ্ছেন 25,000। দাম দর বলেনি কেউ?
বলিছে 17-18।
কত বলে কাকা? 17-18 বলে। আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আর এই বড়টা, এই লালটা
এটার দাম 20,000, 19,000, 20,000 করে।
19,000 20,000 বলিচ্ছে। আচ্ছা, আপনি কত লাস্ট ভেঙে দিচ্ছেন?
আমি জোড়া ভেঙে দিছি এখন মনে করেন 42।
মানে জোড়া ভেঙে দিচ্ছেন? জোড়া চাচা এটাকে জোড়া আপনার দুইটা 42 হলে সেল করবে। মোটামুটি বডি কোয়ালিটি অনেক ভালো, দুইটারই কিন্তু আসলে অনেক মাংস হবে। এই জাতীয় ছাগলগুলো আসলে যারা কিনতে চান কিনতে পারেন। চাচা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন। আমরা হাটের পাশে আরো বড় দুটো ছাগল দেখতে পাচ্ছি। বড় ভাইয়া কি অবস্থা, কেমন আছেন?
ভালো ভালো।
ভালো আছেন না?
হ্যাঁ জি।
এই দুইটা কি আপনার? আচ্ছা, এটা হচ্ছে পিওর ব্ল্যাক বেঙ্গল আছে, ব্ল্যাক বেঙ্গলের সঙ্গে ক্রস, সে কারণে বডি কোয়ালিটি মোটামুটি অনেক বড় হয়েছে। দাঁত কয়টা?
6 দাঁত।
6 দাঁত করে দুটাই? আচ্ছা, দাম চাচ্ছেন কেমন আপনি দুইটার?
60,000 যাচ্ছে ভাই।
চাচ্ছেন 60,000 চাও দাম। দাম দর বলেছে কেউ আপনাকে?
45 46 এরকম দাম।
45-46 বলে। একটু দেখা দূর থেকে। এই দুইটা খাসি কিন্তু অনেক বড়, 6 দাঁত বয়স তো, সে কারণে মোটামুটি অনেক বড় হয়েছে। আর দেশি ক্রস, সেই কারণে দেখুন বডি কোয়ালিটি অনেক বড়। আচ্ছা, মাংস মোটামুটি কেমন হতে পারে এই পার পিস? এটার দুটা মিলে 60-65 হবে না?
দুটো 60-65 কেজি হবে।
আচ্ছা আচ্ছা, সুপ্রিয় দর্শক মণ্ডলী, একটা বিষয় জানা আপনাদেরকে যে যেনারা আসলে 100% বিট খাসি কিনতে চান, আমার মনে হয় যে 100% না কিনে ক্রস বিটগুলো কিনতে পারেন। এটা দেশি ক্রস, 6 দাঁত বয়স, সে অনুযায়ী দুটো মিলে কিন্তু আপনার 65, 60-65 কেজি অনায়াসে হয়ে যাবে। ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা আবার একটা এ পাশে যাবো। এই পাশে কিছু ছোটো ছাগল দেখা যাচ্ছে, ছোটোগুলো দাম সম্পর্কে জানবো এবং মাংস কেমন হতে পারে খাসির সে সম্পর্কে আলোচনা করব। এই পাশে দুটা পিওর ব্ল্যাক বেঙ্গল দেখা যাচ্ছে, একটা ব্ল্যাক বেঙ্গল একটা ক্রস। এটা হচ্ছে ব্ল্যাক বেঙ্গল, দুটাই চারটা এখানে আছে, আলোচনা করা যাক ওনার মালিকের সাথে। এটা হচ্ছে আপনার ওই হরিয়ানার সঙ্গে ব্ল্যাক বেঙ্গলের ক্রস। আসসালামু আলাইকুম, আচ্ছা ভালো আছেন? চাচা কি বাড়ি এগুলো?
বাড়ি।
আচ্ছা, বাসায় কতগুলো করে পালন করেন আপনি?
এই 8-10টা আছে তো।
8-10টা আছে নাকি? মানে আপনি খাসি পালন করেন আর বিক্রয় করেন নাকি? আচ্ছা আচ্ছা, তো খাসিতে আপনার কি লাভ হয়?
কিনি বাচ্চা, কিনি বাড়িতে বাচ্চা হয়।
বাচ্চা কিনেন ওগুলো বিক্রি করেন না? দাম কেমন চাচ্ছেন জোড়া?
30,000।
জি, জোড়া চাচ্ছেন 30,000 না?
30,000।
এ দুইটা খাসি। দাঁত কয়টা? দাঁত থেকে গেল? 4 দাঁত। আচ্ছা, 4 দাঁত করে বয়স দুইটার, দেশি খাসি।
হরে বা
দাম দর সম্পর্কে আমি জানার চেষ্টা করলাম, মানে মোটামুটি কিন্তু এগুলো আরো বড় হবে। ঠিক আছে চাচা, ধন্যবাদ আপনাকে। কাকার কি বাড়ি এগুলো?
হ্যাঁ বাড়ি।
চাচার এগুলো বাড়ি, ওনারা গৃহস্থ সবাই। তো গৃহস্থ কাছ থেকে রেটগুলো সম্পর্কে জানার চেষ্টা করবো, সমস্যা নেই, বলতে পারেন। আচ্ছা, এই দুইটাই হচ্ছে আপনার প্রিয় ব্ল্যাক বেঙ্গল, ওইটা আর এটা ক্রস। দাম চাচ্ছেন কেমন আপনি দুইটার?
দাম চাচ্ছি 30,000 করে।
দাম চাচ্ছেন 30,000 টাকা না? দাঁত কি এগুলো? দাঁত হয়েছে?
2,000।
2 দাঁত করে হয়েছে না? 2 দাঁত করে। মানে কোনো ক্রেতা দাম দর বলেছে, কোনো কাস্টমার?
কাস্টমার ভাই বলছে 23-24 বলতেছে।
23-24 বলে দুইটা? আচ্ছা, দুইটা বলে 23-24। এই মোটামুটি কিন্তু বড় অনেক ভালো। পাশাপাশি দেখা যাচ্ছে এগুলো দেশি, সেগুলো কিন্তু আসলে একটু পেট ঝোলা পেট হয়ে থাকে, মানে পেট অনেক মোটা। দাঁত কয়টা ভাইয়া?
6 দাঁত এটা।
6 দাঁত। দাঁত 6টা। দেশি খাসি মোটামুটি কিন্তু 6 দাঁতে অনেক বড় হয়েছে। দাম চাচ্ছেন কেমন ভাইয়া এটা?
কোনটা?
এটা 22 চাচ্ছেন।
22,000।
তো দাম দর বলেছে আপনাকে?
হ্যাঁ,
দাম দর করছে আপনাকে?
16, 16,500 টাকা বলতে।
16, 16.5 বলে। আপনার লাস্ট টার্গেট কত হলে আপনি ছাড়বেন?
20,000 হলে দিয়ে দেবো।
20 হলে ছাড়বেন? আচ্ছা, মানে এটা মাংস মোটামুটি কত হতে পারে? কতখানি?
মানে 25 কেজি বেশি না হলে 25 হবে মোটামুটি। আচ্ছা, মাংস কোয়ালিটির জন্য অনেকে দর্শক আমাকে বলেন যে আসলে মাংস খাসিগুলো দেখার জন্য, সেই কারণে আমি খাসি হাটে আজকে আসছি। আমরা ওই পাশেও যাবো, ওই পাশে কিছু ছোট খাসি দেখা যাচ্ছে, ওই সম্পর্কে আলোচনা করবো আপনাদের সঙ্গে। এই যে এখানে ছোট একটা আছে, এখানে বড় দুটো আছে। চাচা খাসি দুটাই আপনার বাড়ির
হ্যাঁ, দুটাই খাসি। না, আমার কেনা মাল বাপ, আমি ব্যবসা করি।
কিনে আমার? আপনি ব্যবসা করেন? আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে সত্য কথা বলার জন্য।
হ্যাঁ, ব্যবসা। না, সত্যি কথা বলি না বললে কি আর?
না ঠিক আছে, ঠিক আছে, অবশ্যই অবশ্যই, এটা ভালো দিক চাচা। এই খাসি বয়স কত কাকা এটার?
এটা চার দা
4 দাঁত। দেশি না এটা?
দেশি, অরিজিনাল দেশি।
এটা হচ্ছে পিওর ব্ল্যাক বেঙ্গল খাসি। বডি করে দেখানোর চেষ্টা করি। দাঁত 4টা না? এটা দাম কেমন চাচ্ছেন আপনি?
আপনি নেবেন কি?
না দাম চাচ্ছেন মানে
আমি 16.5 লাশ ভাঙিয়ে দিছি একজন আগে।
16.5 লাখ ভেঙে দিচ্ছেন।
হ্যাঁ, ভাঙিয়ে দিছি।
মানে দর্শকদের জানানোর চেষ্টা করছি যে
না, 13, 13.5 পর্যন্ত উঠেছে।
13 13.5 উঠছে, আঙ্কেল এটাকে 16,000 লাখ 16.5 ভেঙে দিয়েছেন।
16.5 ভাঙিয়ে।
মাংস কেমন হবে কাকা এটার? কত কেজি? মানে গোস্ত কতখানি হবে? গোস্ত অনুমান নাই না?
তা তো আমি বলতে পারবো না বাপ, কথা বলবো না। না, এটাও খাসি।
আচ্ছা, এটা খাসি না? এটার দাম কেমন চাচ্ছেন?
এর দাম ভাঙিয়ে দিয়েছি শেষ।
জি
13,000 ভাঙিয়ে দিছি এটা।
13,000 ভেঙে দিচ্ছেন। আচ্ছা, এটা হচ্ছে 13,000 ভেঙে দিছে আঙ্কেল। তো দাম দর করে, মানে দাম দর করে নিতে পারবে নাকি?
এর দাম করছে 11.5 করছে।
11.5 বলছে। আচ্ছা ঠিক আছে কাকা, ধন্যবাদ আপনাকে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা হাটে এই পাশটাতে যাব। এই পাশটাতে আপনার ওই দেশি প্রেগনেন্ট কিছু ছাগল পাওয়া যায়, বাচ্চা সহ ছাগল পাওয়া যায়, ছোট বাচ্চাগুলো পাওয়া যায়, খাসির বাচ্চা। এখানে দুটো খাসির বাচ্চা দেখতে পাচ্ছি। এই বাচ্চা দুটো মোটামুটি কিন্তু আসলে বড়, ওটা বড় হয়ে গেছে, এটা ছোট বাচ্চা। আর এখানে ছোট বাচ্চা দেখা যাচ্ছে, ছোট বাচ্চা যদি আপনি চান আইডিয়া পাবেন। খাসির বাচ্চা দুটা, বয়স কত দুটার ভাইয়া?
খাসির বাচ্চা।
বলছিলাম বয়স কত?
আমার বোন
আচ্ছা, দাম দর হচ্ছে, আলোচনার মধ্যে থাকে, সমস্যা নাই। দর্শক মণ্ডলী, এই বাচ্চাগুলো কিন্তু ছোট আসলে। এটা হচ্ছে আপনার ওই ব্ল্যাক বেঙ্গল আর যমুনা পাইসের ক্রস। এটা ক্রস থাকি, ক্রস এগুলো মোটামুটি বড় হয় ছাগলগুলো। ভাই দাম দর কেমন লাগে?
10 11।
10 করে বলে। আপনি লাস্ট টাকার কত কত ছাড়বেন?
13,000।
13,000 ছাড়বেন দুইটা না? বয়স কত হবে দুইটার?
2 মাস 2.5 মাস।
2 মাস 2.5 মাস না? এটা বাড়ি, আপনার বাড়ির? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। বড় ভাই দাম কেমন চাচ্ছেন এটার? দাম কেমন চাচ্ছেন এটার? 5 চাচ্ছেন। খাসি বাচ্চা? পাঠি না? এটা দেশি ক্রস পাঠি। বয়স কত হবে এটার? বয়স কেমন? 4 মাসের প্লাস হবে। আচ্ছা সুপ্রিয় দর্শক মণ্ডলী, সকলকে ধন্যবাদ জ্ঞাপন করে আজ রবিবার তেবাড়িয়া হাটের খাসি ছাগল এবং আপনার ছোট বাচ্চা ছাগলের দাম জানানোর চেষ্টা করছি। পাশাপাশি এই পাশে কিছু ছাগল দেখা যাচ্ছে, এটা যমুনা পাড়ির মতো অনেকটা সাদা কালার আছে, তাই বলে যমুনা পাড়ি না, ক্রস এটা। এগুলো তো বাচ্চা, কার বাচ্চা না এগুলো? বয়স কেমন বাচ্চাগুলোর?
5 মাসের মতো হবে। আচ্ছা, খাসি বাচ্চা না? না না, পাটি। পাটি বাচ্চা এগুলো। তো দাম চাচ্ছেন কেমন আপনি এগুলোর? দাম চাচ্ছেন 14, দুটা মানে এক জোড়া দাম চাচ্ছে 14। দাম দর কেউ বলে? বলছে দাম কত বলে? 9 বলে। দুইটার দাম বলে 9,000 টাকা। দেশি যে আপনার পাখিগুলো সেভাবে দাম বলে আপনার 9,000 টাকা। খাসিগুলো দেখার চেষ্টা করছি, এটা হচ্ছে পাখি। কাকা ঠিক আছে, ধন্যবাদ। এই পাশে কিছু ছোট বাচ্চা দেখা যাচ্ছে, এগুলো আসলে দেশি, সম্পূর্ণ দেশি। শুভ দর্শক মণ্ডলী, সকলকে ধন্যবাদ জ্ঞাপন করে আজকে আবার এই হাট প্রতিবেদন এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে আল্লাহ হাফেজ।